নমস্কার বন্ধুরা, Minati village কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি খেজুরের পাটালি দিয়ে নারকোলের নাড়ু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে নারকোলের নাড়ু বানিয়ে খেয়েছেন, চিনি আখের গুড় দিয়ে খেয়েছেন। একবার এইভাবে আমার মতো খেজুর গুড়ের পাটালি দিয়ে নারকোল নাড়ু বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। নারকোলের নাড়ু বানানোর জন্য নারকোল আমি আগেই কুড়িয়ে নিয়েছি, আজকে আর নারকোল কুড়ানো দেখাচ্ছি না। এখানে দুই বাটি নারকোল হয়েছে। নারকোলটা আমি সরাসরি কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি, কড়াইতেই বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। ওই বাটিরই এক বাটি খেজুরের গুড় নিচ্ছি। এবার হাত দিয়ে এই খেজুরের গুড় আর নারকোল ভালো করে একসঙ্গে মিশিয়ে মেখে নেব। চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। নারকোল চটকে চটকে গুড়ের সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। হাতের মধ্যে নারকোল আর গুড় লেগেছিল, সেটা আমি ধুয়ে নারকোলের মধ্যে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই যে নারকোলের মধ্যে যে এক্সট্রা জল আছে, এই জলটা আমি নাড়াচাড়া করে শুকিয়ে নেব আস্তে আস্তে, মিডিয়াম আছে।
এইভাবে মিডিয়াম আছে অনবরত নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় পাক এসে যাবে, সেই পাক আসা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, মিডিয়াম আছে দশ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, এর থেকে অনেকটাই জল কমে গেছে, এখনও আছে, অল্প আছে জল। এবার দুটো এলাচির বীজ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই নারকোল কোড়ার মধ্যে থেকে জল অনেকটাই কমে গেছে। তারপরে দিয়ে দিয়েছি এলাচি গুঁড়ো। এলাচি গুঁড়ো নাড়াচাড়া করে নেবো আরেকটু, অনেকটা আঠা আঠা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করে আর একটু আঠা আঠা করে নেব। তারপরে পাক এসে গেলে নামিয়ে নেব। এলাচি গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আঠা আঠা হয়ে গেছে। আমি এখন একটু নারকোল কোড়া নিয়ে দেখব যে সেটা দলা পাকাচ্ছে না। দলা পাকালে তাহলে নামিয়ে নেব, আর না পাকালে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, আর একটু পাক আনতে হবে। দেখুন বন্ধুরা, নারকোল কোড়া আরও দুই মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দেখছি নাড়ু হচ্ছে কিনা, আর একটু নাড়াচাড়া করতে হবে। নারকোলের থেকে জল শুকিয়ে গেছে কিনা বুঝতে পারবেন কি করে সেটা বলে দিচ্ছি। এই নাড়াচাড়া করতে করতে দেখবেন নারকোল কোড়ার থেকে একটা আওয়াজ আসে শোষো, ওই শোষোটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করবেন যে নারকোল কোড়ার মধ্যে আর জল নেই। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর দলা দলা আর আঠালো ভাব হয়ে আসলেই নামিয়ে নিতে হবে।
এ দেখুন বন্ধুরা, এখন জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়। নারকেল কোড়া নিয়ে হাতে নিয়ে একটু দেখছি, এই দেখুন বন্ধুরা, এখন নাড়ুর মতো এই যে গোল হয়ে যাচ্ছে, এক জায়গায় জড়ো হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পাক এসে গেছে ভালোভাবে, এবার আমি নিচ্ছি। পাক দেওয়া নারকেলটা এবার একটা থালার মধ্যে নামিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে এক জায়গা চেপে রাখছি, এরকমকে চেপে চেপে দিতে হবে, নইলে বাতাস ঢুকে যাবে। বাতাস ঢুকে গেলেই শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু বানানো খুব কষ্ট হবে, নাড়ুটা ভালো হবে না। নারকেল আর গুড়ের মিশ্রণটা ভালো করে চেপে দিলাম। এবার এই পাক দেওয়া নারকেল থেকে অল্প অল্প করে নিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আর একটা নারকেলের নাড়ু বানালাম। এইভাবে বাকি নারকেলের নাড়ুগুলো তৈরি করে নেব। সবগুলো নারকেলের নাড়ু বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, হাতে কতটা তেল লেগে আছে। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো নাড়ু বানিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা তো অনেকেই নারকেলের নাড়ু গুড় চিনি দিয়ে বানিয়ে খেয়েছেন, আমার মতো এইভাবে একবার খেজুরের গুড় দিয়ে বা পাটালি দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আশা করছি আমার আজকের এই নারকেলের নাড়ু রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।